Pampar hesel-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রচণ্ড গরমে সবার যেন নাভিশ্বাস উঠে গেছে, আর বলতে পারো আমরা বাঁকুড়াবাসীরা যেন নাজেহাল হয়ে যাচ্ছি, এত গরম যে বলে বোঝাতে পারবো না। তো সেই কারণেই আমি আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, এই এত গরমে তোমরা কিন্তু এটা যদি খাও নিজের শরীরটাও ঠান্ডা থাকবে, আর মাথা তো ঠান্ডা থাকবেই, আর শরীর অবশ্যই ফিট থাকবে। কিছুদিন আগেই আমরা পুরী গেছিলাম, আর তোমরা সকলেই তো সেই ভ্লগটা আমাদের দেখেছো। তো পুরীতে জগন্নাথ দেবের এই 56 ভোগের মধ্যে এইটিও কিন্তু একটি ভোগ। তো এই ভোগটা কিন্তু শুনেছি, পুরীতে গিয়ে জেনেছি আর কি, যে জগন্নাথ দেবের নাকি ভীষণই প্রিয় ছিল। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি চাল, আর চালটাকে বেশটি করে আমি ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু জল, দিয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এতে নুন। নুন দেওয়ার পরে এটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেব। আর এমনিতেই জানো তো যে ভাত কিন্তু আমাদের পেটের জন্য খুবই ভালো। এই যে গরমকালে যদি আমরা রাত্রেবেলায় ছাঁকা ভাত খাই, ছাঁকা মানে আমাদের এই বাঁকুড়ার ভাষায় বলে ছাঁকা ভাত, তো ওই জল ঢালা ভাত আর কি যদি আমরা খাই, আমাদের পেট কিন্তু ঠান্ডা থাকে, আর অবশ্যই আমাদের শরীরটাও সুস্থ থাকে। আর সকালবেলায় যদি খাওয়া যায় একটু পান্তা ভাত, তাহলে তো বলারই কথা না। তো চলো দেখো, কথা বলতে বলতে ভাতটা আমার ফুটেও গেছে। এরপর ভাতটা আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিলাম। এই যে বেশ গলা গলা টাইপের করেছি আমি ভাতটা, দেখে বুঝতেই পারছো। এই যে দেখো, আর এত গরম দেখো কারি পাতাটাও শুকিয়ে গেছে। তো পুরী থেকেই নিয়ে এসেছিলাম আমি এই বাসনটা, এটা ইডলি মেকার। তো এটার মধ্যেই আমি তোমাদেরকে করে দেখাবো যে আমি আজকে কি করতে চলেছি। সত্যি বলছি, এটা খেলে কিন্তু বন্ধুরা তোমাদের শরীর মন সব শান্ত থাকবে, মানে সব ঠান্ডা থাকবে বলতে পারো। আর গরমকালে এটা খুবই উপকারী। তো দেখো, এখানে আমি ছাঁকনি একটা নিয়ে নিয়েছি, আর এই ছাঁকনির মধ্যে এটা আমি একটু ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেব বলতে এই জলটা নয়, এই যে এইভাবে আমি ছাঁকনির মধ্যে এই চিপে চিপে নিয়ে যে ভাতের যেন একটুও দানা না থাকে সেইভাবে আমি এটাকে ছেঁকে বার করে নিচ্ছি। ভিডিওটি কিন্তু নো স্কিপ করে দেখতে থাকো, একটাও যেন মিস না হয়, তাহলে কিন্তু বুঝতে পারবে না কি কি উপকরণের মধ্যে পড়ছে। আর একটা উপকরণ স্কিপ করে যাওয়া মানে টেস্টেরও অনেকটাই হেরফের হয়ে যায়, আর বলতে পারো উপকারেও অনেকটা হেরফের হয়ে যায়। তো দেখো, এইখানে ভাতটা কিন্তু আমি ভালো করে যে এটার মধ্যে আমি ছেঁকে ছেঁকে বার করে নিচ্ছি। অবশ্যই যখন ভাতটা করবে একদম গলা করতে হবে, তবেই কিন্তু ভাতটা এইভাবে তুমি ছেঁকে নিতে পারবে।
মিক্সিতে কিন্তু করতে যেও না, কারণ মিক্সিতে করলে কী হবে বলো তো, এর স্বাদটা নষ্ট করে দেয়। সেই জন্য এইভাবে কিন্তু হাতে করে এরকমভাবে ঘষে ঘষেই বার করে যদি নাও না, তাহলে কিন্তু তোমার এটা ভালো টেস্ট হবে। তো যতটুকু আমার এটার মধ্যে ছাঁকা গেল আমি ততটুকুই এর মধ্যে ছেঁকে বার করে নিলাম। এই যে দেখো, এরপর যা নিচে লেগে রয়েছে সেগুলোকেও আমি বার করে নিচ্ছি। এইবারে এইটার মধ্যে আমি যে উপকরণগুলো দেব চলো দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, আর আদাটাকে আমি এতটা আদা দেবো না, এখানে সামান্য একটু এর থেকে কেটে নিচ্ছি আদাটা। আর আদার আমি দেখছো খোসা ছাড়াইনি, আগে আমি কেটে নিলাম যতটা আমার লাগবে, তারপর আমি এই ছুরিটা দিয়ে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। আদা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী, আর আয়ুর্বেদিক কিছু কিছু ওষুধ তৈরি করতে কিন্তু আদার ব্যবহার করা হয়। আর যাদের অর্শ আছে তারা কিন্তু আদা একদমই খাবে না, তাহলে কিন্তু তাদের সমস্যাটা আরও বেড়ে যাবে। তো চলো এখানে দেখো কথা বলতে বলতে আদার খোসা ছাড়িয়ে আদাটা আমার কাটা হয়ে গেল। তো বেশ ছোট ছোট করেই আমি কেটে নিলাম। আর এখানে আমি একটা মাত্র লঙ্কা নিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাবে সেই রকম লঙ্কাটা নিয়ে নিও। আর লঙ্কাটাকেও আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিলাম। আর এখানে আমি একটা কারি পাতা ছিঁড়ে নিচ্ছি, মানে একটা বলতে একটা ডাল আমি ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নিয়ে এরপর চলো পরের স্টেপে যাওয়া যাক। এখানে দেখো আমি ছোট্ট একটা হামালদিস্তা নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে এই আদা, কাঁচা লঙ্কা আর কারি পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আর এটাকে আমি থেতো করে নিচ্ছি। এটা কিন্তু মিক্সিতে বাটা চলবে না, এটা কিন্তু এইভাবেই তোমাদেরকে থেতো করে নিতে হবে। এরপর আমি একটা লেবুকে দু অর্ধেক করে নিলাম। বন্ধুরা, এটা কিন্তু তোমরা প্রতিদিনই খাবে আর খেয়ে এর উপকারিতাটা বুঝতে পারবে নিজেরাই। আর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ঘরে পাতা টক দই। টক দইটা ঘরে পাতা হলেই ভালো হয়, কারণ দোকানে বিভিন্ন রকম ভেজাল দিয়ে টক দই তৈরি করে। বাড়িতে পাতা টক দই হলে সেটা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। এই দেখো টক দইটাকেও আমি ফেটিয়ে নিলাম। এরপর এই যে ভাতটা আমি ছেঁকে নিয়েছিলাম আর সেটার মধ্যে দিয়ে দিলাম আমি টক দইটা, আর দিয়ে দিলাম এই যে আদা আর কাঁচা লঙ্কা আর কারি পাতা যেটা আমি থেতো করে রেখেছিলাম সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে রয়েছে ধনে, জিরে আর একটু শুকনো লঙ্কা, মানে লঙ্কাটা খুবই সামান্য দিয়েছি। আর একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর এই যে লেবু, আর দিয়ে দিচ্ছি বিট নুন। দিয়ে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আগে দইয়ের সাথে ভাতটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, সেই জন্য এই যে এটা দিয়ে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে, যাতে দই আর ভাত আর যে মশলাগুলো একসাথে খুব ভালোভাবে মিশে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছায়। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। একদম চিল ঠান্ডা হলে খুবই ভালো হয়। তো ঠান্ডা জলটা দিয়ে এটাকে আমি এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। এটার পরিমাণ মতো আমি ঠান্ডা জল দিয়ে নিলাম, আর জল দিয়ে এটাকে আমি ভালো করে দেখো মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা টুকরো বরফ। একটু বেশি করেই বরফটা দেবে, তাহলে ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগবে এটা খেতে। তো চলো এই যে বরফগুলো দিয়ে দিলাম। আর বরফটা দেওয়ার পরে এখানে কয়েক টুকরো আমি লেবু কেটে রেখেছিলাম, সেই লেবুগুলো আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু কারি পাতা। কারি পাতা তো আগে থেতো করে দিয়েছিলাম, আর এটা দিয়ে দিচ্ছি আমি গার্নিশিংয়ের জন্য। বেশ চিবিয়ে খেলেও কিন্তু দারুণ লাগবে, জানো কারি পাতার গন্ধটা তো আমার ভীষণই ভালো লাগে। তো চলো আজকে আমার রেডি হয়ে গেল জগন্নাথ দেবের প্রিয় খাবারটা। এই ৪৫° ৪৬° গরমে অবশ্যই তোমরা প্রতিদিন একবার করে অন্তত এই ড্রিঙ্কটা খেয়ে দেখো, আশা করছি অনেক অনেকটা উপকার পাবে। যদি ভাবো এটা তো ভাত দিয়ে তৈরি, এটা খেলে ওয়েট বাড়বে, তবে তোমাদের বলে রাখি এটা খেলে একদমই তোমাদের ওয়েট কিন্তু বাড়বে না, কারণ এর মধ্যে দেওয়া রয়েছে টক দই, লেবু তো আর আদা, এগুলো কিন্তু ফ্যাট কাটার হিসেবে ব্যবহার করা হয়। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো আর হ্যাঁ, কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও, তবে তো তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো নাকি? অবশ্যই তোমাদের নাম বলে বলে ধন্যবাদ জানাবো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, Pampar hesel আমার এই চ্যানেলের পাশে কিন্তু অবশ্যই তোমরা থেকো।